O I C Organisation of Islamic Cooperation, ইসলামি সহযোগিতা সংস্থা বা সংক্ষেপে ওআইসি। এটি একটি আন্তর্জাতিক ইসলামী সংস্থা। পূর্বে সংস্থাটির নাম ছিল ইসলামী সম্মেলন সংস্থা। উনিশশো উনসত্তর সালে গঠিত সংস্থাটিতে সাতান্নটি দেশ প্রতিনিধিত্ব করছে, যার মধ্যে উনপঞ্চাশটি মুসলমান প্রধান দেশ। সংস্থাটির মতে তারা মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে এবং আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রচারের চেতনা নিয়ে মুসলিম বিশ্বের স্বার্থ ধারণ ও সুরক্ষায় কাজ করে থাকে। ইসলামী সহযোগিতা সংস্থার সাতান্নটি সদস্য রাষ্ট্র রয়েছে। সদস্যভুক্ত মুসলিম দেশগুলো হল Algeria, Burkina Faso, Benin, Cameroon, Chad, Djibouti, Comoros, মিশর, Gabon, Guinea Bissau, Gambia, Guinea, Cote d'Ivoire, Mali, Libya, Mauritania, Morocco, Niger, Mozambique, Nigeria, Senegal, Somalia, Sierra Leone, Sudan, Togo, Uganda, Tunisia, Afghanistan, Azerbaijan, Bangladesh, Bahrain, Brunei, Indonesia, Iraq, Iran, Jordan, Kazakhstan, Kyrgyzstan, Kuwait, Lebanon, Malaysia, Oman, Maldives, Pakistan, ফিলিস্তিন, Saudi Arab, Qatar, Syria, Tajikistan, Turkmenistan, তুরস্ক, আরব আমিরাত, Uzbekistan, Albania, Suriname, Yemen, Guyana.